ও মালিক, আমাদের প্রতি রহম করুন। ইয়া আল্লাহ, আমাদের প্রতি রহম করুন। ইয়া আল্লাহ, আমাদের প্রতি রহম করুন। আল্লাহ, আমাদের প্রতি রহম করুন।
সারা দেশে তীব্র দাবদাহে অতিষ্ঠ জনজীবন। বৃষ্টির আশায় আকাশপানে তাকিয়ে মানুষ। এমন অবস্থায় বৃষ্টি কামনায় মুসলিদের নিয়ে ইস্তিসকার নামাজ আদায় করলেন আস সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ। আজ মঙ্গলবার সকাল দশটায় রাজধানীর আফতাবনগর ঈদগাহ মাঠে মুসল্লিদের নিয়ে সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করেন তিনি। নামাজ শেষে অনাবৃষ্টি এবং গরম থেকে মুক্তির জন্য মহান আল্লাহর রহমত কামনা করে মোনাজাত করা হয়। মোনাজাতে মুসল্লিরা অঝোরে চোখের পানি ছেড়ে দেন এবং তওবা ও ক্ষমা প্রার্থনা করেন। এর আগে গতকাল সোমবার নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে নামাজে অংশ নেওয়ার জন্য আহ্বানও জানিয়েছিলেন শায়খ আহমাদুল্লাহ। ওই পোস্টে তিনি লিখেছিলেন, তীব্র দাবদাহে জনজীবন বিপর্যস্ত, ওষ্ঠাগত মানুষ ও পশুপাখির জীবন হুমকির মুখে, ফল ও ফসল। এ সময়ে প্রয়োজন রহমতের বৃষ্টি। প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই ওসাল্লাম এমন অনাবৃষ্টিতে লোকদেরকে নিয়ে মাঠে বেরিয়ে যেতেন এবং ইস্তিসকা তথা বৃষ্টি প্রার্থনার সালাত আদায় করতেন।
অনেকেই সালাতুল ইস্তিসকা পড়েন। আমি সংবাদ পেয়েছি গতকালকে উত্তরাতেও এক জায়গায় সালাতুল ইস্তিসকা হয়েছে। তো এই সালাতুল ইস্তিসকা বা বৃষ্টি প্রার্থনার নামাজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে মদিনাতে অনেক বৃষ্টি দিয়েছেন। আমরা শুধুমাত্র এই দোয়ার জন্য এখানে এসেছি এবং এই দোয়াটা একজন মুসলমান হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় রাসূলের অনুসরণ করে আমরা শুধুমাত্র তার সুন্নাহকে অনুসরণ করেছি।
তিনি দেশের সকল ইমাম খতিব ও দায়িত্বশীলদের প্রতি সালাতুল ইস্তিসকার সুন্নাহ জিন্দা করার বিনীত আহ্বান জানান। নামাজ চলাকালীন প্রচারিত একটি ভিডিওতে দেখা যায়, মুসল্লিরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন। এতে ইমামতি করেন শায়খ আহমাদুল্লাহ। পরে আরবিতে খুতবা দেন, যেখানে তীব্র গরমের কথা উল্লেখ করে আল্লাহর কাছে বৃষ্টির প্রার্থনা করেন। আশেপাশের বিভিন্ন এলাকা থেকে মুসল্লিরা নামাজে অংশ নেন। এ সময় প্রাকৃতিক দুর্যোগ থেকে মুক্তিসহ দেশ ও জাতির কল্যাণ প্রার্থনা করা হয়।